রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor MD Kamrul Hasan Jabed, registrar, সরকারি Unani Ayurvedic Medical College and Hospital, Mirpur, Dhaka, সাবেক অধ্যক্ষ, Rowshan Jahan Eastern Medical College and Hospital. আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হলো পুরুষদের একটা হরমোন নিয়ে আলোচনা করব। আসলে আমরা পুরুষ যারা, পুরুষের অন্যতম যে বৈশিষ্ট্য একটা টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনটা যদি আপনার মধ্যে অ্যাবসেন্ট থাকে তাহলে আপনার পুরুষত্বের যে বৈশিষ্ট্যগুলো কোনোটাই আর থাকবে না। আর এই হরমোনটা যদি আমাদের অ্যাবসেন্ট থাকে বা হরমোনটা যদি আমাদের না থাকে তাহলে সেক্ষেত্রেই অর্থাৎ পুরুষত্বহীনতা একটা বড় ব্যাপার। এটা পাশাপাশি আমাদের যে বিষয়গুলো থাকে, অর্থাৎ এই হরমোনটা যদি কম থাকে, কারো যদি হরমোনটা কমতে থাকে তাহলে আমরা কিছু মেজর ভুল করে থাকি, অর্থাৎ আমরা খুব দ্রুত হয়তো ডাক্তারের শরণাপন্ন হচ্ছি। আমরা বাইরে থেকে সে হরমোনগুলোকে কিভাবে রিপ্লেস করা যায় সেটা হয় ওষুধের মাধ্যমে বা ইঞ্জেকশনের মাধ্যমে। তো সেটা আমরা রিপ্লেস করে কিন্তু অনেক ধরনের বড় ভুল করে ফেলি। কেন? কারণ আমাদের বডিটা বেসিক্যালি আপনার যেভাবেই আমাদের বডিটাকেই রেগুলেট করার চেষ্টা করবেন সেভাবে বডিটা রেগুলেট হয়। তো সেক্ষেত্রে আমাদের বডিতে প্রয়োজন হরমোন, তখন আমরা কি করি, যেটা হয়তো একটু কমে গেল, নর্মাল ভলিউম থেকে একটু কমে যখন যাবে তখন আমরা এটাকে মনে করতেছি যে না, এটা আমাদের বড় একটা বিপদ হয়তো ডেকে নিয়ে আসবে। আমরা খুব দ্রুত উদ্বিগ্ন হয়ে পড়ি, আমরা দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে যাই। ডাক্তার অনেক সময় হয়তো ব্যস্ততার কারণে হোক বা যেভাবে হোক আমাদেরকে মাঝে মধ্যেই সেটা মিসগাইডেড করে ফেলেন বা মিসডায়াগনোসিস হয়ে যায়। সেটার জন্য আমরা কিছু ওষুধ ওরাল ফিল অথবা আমরা ইনজেক্ট ফর্মে কিছু ওষুধ আমরা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে সেটা হয় কি, অর্থাৎ আমার বডি ওই ওষুধের উপরে অথবা ওই ইঞ্জেকশনের উপরে ডিপেন্ড করা শুরু করে দেয়। আর যখন এটা ডিপেন্ড করবে, আপনি যখন ওষুধ বা ইঞ্জেকশনটা ছেড়ে দিবেন, that means হলো যে আপনার বডিতে আর টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হবে না, তখন এই বিপদটা বাঁধবে। অর্থাৎ এই টেস্টোস্টেরন হরমোন যখন বডিতে অটোমেটিকলি তৈরি হবে না, সেটা আমাদের একটা যেমন পাঁচটা যেমন মৌলিক চাহিদা বা মৌলিক অধিকার, যেরকম আমাদের যৌন চাহিদাও একটা মৌলিক অধিকারের মতোই। আপনার 30 বছর বয়সে যদি আপনার যে হরমোনটা রেজিস্ট্যান্স হয়ে যায়, আপনার হরমোনটা যদি অকার্যকর করে ফেলেন, তাহলে আপনার হয়তো আপনাকে এইভাবেই 60 বা 70 বছর বয়স পর্যন্ত এভাবে আপনার লাইফটাকে লিড করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার একটা হরমোনকে রেজিস্ট্যান্স করে আপনার লিড করতে গেলে প্রতিনিয়ত আপনাকে ওষুধের উপরে ডিপেন্ড করতে হবে। তো এই জায়গাটা আমরা অনেকেই ভুল করে ফেলি। আমার বিশ্বাস আপনারা যারা আজকে আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের নিজেদের সচেতনতা নিজেরাই বাড়াতে পারবেন এবং কি নিজেরাও ভালো থাকতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, অর্থাৎ এই